স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সর্বশেষ খবর যেটা আমরা জানতে পারলাম, আজকে বিকাল তিনটার দিকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে একুশ জন প্রতিনিধি গিয়েছিলেন সচিবালয়। সেখানে শিক্ষা উপদেষ্টার সাথে তারা সেখানে সাক্ষাৎ করেন। এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টা বলেন যে সচিব মহোদয়, আপনাদের যে ফাইল আমাদের কাছে পৌঁছায় নাই। তাহলে এবার বুঝতে পারছেন যে কত বড় বিশ্বাসঘাতকতা করেছে সচিব মহোদয়। আমাদেরকে পুলিশ দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করছে, আমাদেরকে ভাঙচুর করার চেষ্টা করছে, কিন্তু এখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা প্রয়োজনে জীবন দিবে, তারপরে কিন্তু রাজপথ ছাড়বে না। তাদের একটাই কথা, তাদের হাতে কাগজ দিতে হবে। যে পর্যন্ত কাগজ না দিবে তারা এই রাজপথেই থাকবে। আর এই রাজপথেই যত পুলিশ যত কিছু বাধাই হোক, যত টিয়ার শিল, যত কিছু গুলি করা হোক, তারা রাজপথ ছাড়বে না। যে কোনো মূল্যে হাতে লিখিত আকারে চিঠি দিতে হবে। যদি চিঠি না দেওয়া হয় তাহলে তারা এখানেই অবস্থান করবে। অপরদিক দিয়ে শিক্ষা উপদেষ্টা বলেছেন যে সচিব মহোদয় বাহিরে আছেন, উনি দেশে আসলেই তারপর ফাইলটা নেবেন, ফাইলটা নিয়ে স্বাক্ষর করে দিবেন, শিক্ষা উপদেষ্টা বলেছেন। কিন্তু এটা বুঝতে বাকি নয় যে যে তাদের মধ্যে আবার একটা নাটক চলছে যে মুখে আশ্বাস দিচ্ছে কিন্তু লিখিত আকারে নয়। তাহলে এই কথার কোনো ভিত্তি নেই। এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বলছেন প্রয়োজনে আমরা জীবন দেব, তারপরও আমরা রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। তো সর্বশেষ যে খবর, সর্বশেষ খবরের মধ্যে নেতারা বলেন, আমরা সেখানে গিয়েছিলাম, শুধু শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে কথা বলেছেন, তবে তাদের কথার কোনো ভিত্তি নেই। শিক্ষা উপদেষ্টা আমাদেরকে মুখে আশ্বাস দিতে চেয়েছেন। অপরদিক দিয়ে সচিব মহোদয় সে একটা বিবৃতি পাঠিয়েছেন যে এখান থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা যেন চলে যায়, অন্যথায় রাস্তায় যা। সচিব মহোদয় আরও বলেছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আপনারা এখন চলে যান, আমরা বাহির থেকে দেশে থেকে এসেই ফাইলটি প্রধান উপদেষ্টা সহ এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমরা প্রেরণ করব। এই সচিব সাহেবের কথা কতটুকু যুক্তিটা কি দর্শক আপনারা আপনারা আপনাদের কমেন্টের মধ্যে জানাবেন, এবং সচিব সাহেবের কথা অনুযায়ী কি এই সাধারণ শিক্ষকরা কি মাঠে থাকবে? আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেন যেন অন্য মানুষেরা জানতে পারে। এই মুহূর্তে যদি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা যদি চলে যায় তাহলে কোশ্চিন কালও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের স্বপ্ন দেখা লাগবে না।
তো সাধারণ শিক্ষকরা বলছেন যে বিগত একচল্লিশ বছর যাবৎ তাদের সাথে প্রতারণা, ধোঁকাবাজি করা হচ্ছে এবং শাপলা চত্বরে তারা জাতীয়করণের ঘোষণা দেওয়ার পর দীর্ঘ আট মাস তাদেরকে ঘুরিয়েছেন। বেতন ভাতা দিবেন দূরের কথা, বরঞ্চ মন্ত্রণালয় ঐক্যজোটের নেতারা গেলে তাদের সাথে খারাপ এবং দুর্ব্যবহার করেন। তো এখন যেহেতু শিক্ষক শিক্ষিকারা তারা এখানে উপস্থিত হয়েছেন, তাই তাদের একটাই কথা, আমরা জান দিব জীবন দিব, তারপরও আমরা রাজপথ ছাড়ব না। এবার হয়তো জাতীয়করণ হবে, নয়তো আমরা মরব, আমরা লড়ব, আমরা দরকার হয় বিক্ষোভ করব। আমরা বারো চোদ্দ দিন যাবৎ আমরা এখানে বসবাস করছি। এখানে খাবার নাই, দাবার নাই, বাথরুম টয়লেটের কোনো ব্যবস্থা নেই। মশার কামড় খেয়ে সাধারণ এই শিক্ষকরা এখানে শুয়ে থাকেন। আজকে বারো তেরো দিন ধরে তারা এই আন্দোলন অব্যাহত রেখেছে। তাদের একটাই কথা, সুস্পষ্ট আমাদের হাতে লিখিত আকারে কাগজ দিতে হবে। লিখিত আকারে কাগজ দিলেই আমরা এই জায়গা ত্যাগ করব, অন্যথায় মিথ্যা আশ্বাসে আমরা বিশ্বাসী নয়। এই বলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের নেতারা বলেছেন যে কঠোর কর্মসূচি হবে, আপনারা কেউ রাজপথ ছাড়বেন না, আমরা এখানেই মরব, হয়তো হবে নয়তো মরণ হবে।